আমার জীবনে সার্থক হয়েছে বাগান করা।
জীবনের বাগান করা সার্থক হয়েছে।
সত্যি এখন আর না করলেও হবে।
এ ভাই কি সবাই শুনছে আর দেখছে।
আমি এত খুশি হয়েছি, আমি যে সত্যি মন প্রাণ দিয়ে যে খেটেছি, আমার মানে জীবনে আমি সার্থক। মানে
কাকে বলে শীতের ফুল, আজ আপনারা দেখতে পাবেন মোটামুটি এই ভিডিওতে। সারিবদ্ধভাবে টব রাখা আছে আর আনলিমিটেড, মানে কত পিস করা হয়েছে ডালিয়া সেটা যদি আপনারা গুনতে চান গুনতে পারেন, বাট আমার গোনার প্রয়োজন নেই, আমি বলে দিয়েছি আনলিমিটেড করা হয়েছে ডালিয়া। এই জায়গাটা যদি ঠিকঠাকভাবে আপনারা দেখেন তাহলে জেনেই যাবেন মোটামুটি আমরা কোন ছাদ বাগানে আছি আর কিভাবে সাজানো হয়েছে এই বাগানটি। তার সংগ্রহের তালিকায় যেহেতু গরম পড়ছে, কিন্তু এনারা কিন্তু মনে হয় এক্সপার্ট আমাদের থেকে অনেক। তার কারণ হলো এই সময় এনারা ফুল নিচ্ছে গাছে, অর্থাৎ কাটিং তাহলে কোন সময় করেছিল এটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই আছে বর্ষার শেষে, দুর্গাপুজোর পর কিংবা বর্ষার শেষে এই গাছগুলোকে কিন্তু যদি কাটিং করে দেওয়া হয় সময় মতন, তাহলে এখন থেকে পুরো গরমে আনলিমিটেড ফুল আমরা পেতে পারি। সেই সম্পর্কে আলোচনা করব, কারণ এখানে জবা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 অনেক গাছ আছে। গোলাপ মোটামুটি এই মুহূর্তে সবার বাড়িতে গোলাপ ফুটছে, সব ছাদ বাগানের গোলাপ একদম ফ্রেশ সুন্দর। যাদের কাছে গাছ আছে প্রত্যেকেই মোটামুটি গোলাপ শিখে গেছে গ্রিন ফ্রেন্ডসের প্রত্যেকটা ভিডিও দেখে দেখে। জারবেরাও কিন্তু আছে এই ছাদ বাগানে। আর এক একটা ফুলের সাইজ যদি নাও বুঝতে পারেন, মোটামুটি বোঝানোর চেষ্টা করছি হাত দিয়ে। বাগান সাজিয়ে রেখেছে বোগেনবেলিয়া দিয়ে, আর একটা দুটো বোগেনবেলিয়া নেওয়ায় এখানে প্রচুর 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 বোগেনবেলিয়া কিন্তু ওয়েট করছে আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। আমরা চলে এসেছি, ঠিক আছে, মিঠুদির ছাদ বাগানে আছি শ্যামনগরে। তার অসাধারণ কর্মকীর্তি দেখার জন্য মোটামুটি আমরা আসতেই থাকি, কিংবা কোনো সময় যদি কল্যাণী যায় তো এখানে আসতেই হবে। তার কারণ ছাদটা এত সুন্দর, এত সুন্দর, যদি সব সময় আমরা আপনাদের না দেখাই, আর অল্প বুঝতে পেরেছেন তো, আমি এসেছি আর একজন ডাকছি উপর থেকে, ওই দেখুন ও চলে এসে, ও খবর পেয়ে যায় মোটামুটি। তো এত সুন্দরভাবে সাজানো থাকে এই ছাদ বাগান, না দেখিয়ে পারি না। আশা করব সবাই ভালো আছেন। আর গ্রিন ফ্রেন্ডসের ভিডিও যদি আজকে একটু একটু আপনাদের মন খারাপ থাকে, শরীরটা খারাপ থাকে, এই ভিডিওটা দেখলে পুরোপুরি একদম চাঙ্গা হয়ে যাবেন। তো চলুন প্রথমে মিঠুদের সঙ্গে কথা বলি। মিঠুদি, আমরা কোন জায়গায় আছি? এটা
আমরা শ্যামনগর ভাদুরী মাঠ এটা।
এই জায়গাটার নাম ভাদুরী মাঠ।
হুম।
শীতের বাগান বেশি ভালোবাসেন নাকি ওই দিকে তাকিয়ে, ক্যামেরা ওই দিকে, হ্যাঁ, শীতের বাগান বেশি ভালোবাসেন নাকি শীতের সবজি বেশি ভালোবাসেন?
আমার সবজিটাই বেশি ভালো লাগে সব সময়।
সবজিটাই বেশি ভালো লাগে, কিন্তু ফুলে তো পুরো মেলা লেগে আছে আপনার এখানে।
এই সাদাগুলো করেছিলাম 45 পিস।
আর ডালিয়া কত পিস আছে?
ডালিয়া আছে আপনার 78।
78, মানে চরম পর্যায়ে ডালিয়া যাকে বলে করে, 78 ডালিয়া।
ওই পাশে সালভিয়া 10টা এনেছিলাম।
সালভিয়া কটা আছে? 10টা। আর জবা কত পিস আপনার এখানে?
জবা অনেক ছিল, কটা মারা গেছে, এখন এই কটা আর আছে, তাও 30-35টা হবে।
জবা ছাড়াও একটা ব্যালকনি আছে, এই ভিডিওতে আপনাদের দেখাবো। জাস্ট সেই ব্যালকনি সাজানো দেখলে পাগল হয়ে যাবেন। চলুন আমরা ধীরে ধীরে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। এইবারে আসি স্ট্যান্ডটা কিভাবে করা আছে। এটা কি গ্রিলওয়ালা এখানে বাড়িতে এসে করেছে নাকি
হ্যাঁ, ওই নিচে। হ্যাঁ, আমি বলেছি এই ঘাসটা রাখবো, এইভাবে এইভাবে করবে, আমি বলেছি সেইভাবেই করেছে।
নিচে এখানেই? আচ্ছা, চারিদিক থেকে প্রথমে একটা বড় বেরি করা হয়েছে চৌকো, তারপরে মেজো, তারপরে উপরে ছোট। উপরে এই গাছটাই চুজ করলেন কেন?
এটা আমার খড়গপুরের গাছ নিয়ে এসেছিলাম, এটা রেখেই আমি স্ট্যান্ডটা করা, রাখার জন্যই, এটা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, মেন এটা রাখার, তার সাইড দিয়ে গাছ থাকবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে বাস, কি সুন্দর প্ল্যানিং।
<laughs>
শীতের গাছের প্রিপারেশন কতদিন আগে থেকে নিতে হয় এই যে ফুলের জন্য?
আমি এবার করেছি নভেম্বরের ফার্স্টে।
নভেম্বরের ফার্স্ট থেকে। আর আরো একটা দুটো আপনার সেই গাছ, এই তো এই গাছটাকেই খুঁজছি আমরা, দেখে গেছিলাম, এগুলো ফুল শেষ হয়ে গেছে কেন?
এগুলো ফুল শেষ হয়ে গেছে তো, ফার্স্ট এসেছিল। হ্যাঁ,
আরো তো কুড়ি আসছে তো।
আচ্ছা, আরো যেগুলো হয়েছে কেটে ফেলেছি।
আচ্ছা, বোগেনভেলিয়া প্রচুর। বোগেনভেলিয়া কি বেশি ভালোবাসেন?
হ্যাঁ, প্রথমে বোগনভিলিয়াই ভালোবাসতাম।
প্রথমে বোগেনভেলিয়াই ভালোবাসতেন। এবারে আসুন, এই গাছগুলো কোন সময় কাটিং করেছেন বলুন তো? জবাটা এই সময় ফুল পাচ্ছেন?
আমি ওই বর্ষার পরে কেটেছিলাম একবার, তারপরে আবার এই এখন হয়ে যাবে, আবার ফেব্রুয়ারির ফার্স্টের দিকে
বর্ষার সময় একবার কেটেছিলেন, আর ফেব্রুয়ারির ফার্স্টের দিকে।
কেটেছিলাম। ফার্স্টের দিকে আবার এগুলো মাটি ছাড়িয়ে আবার রিপোর্টিং <coughs> করবো, কাটিংও করব, মাটি চেঞ্জও করবো।
আবার কাটিংও করবেন, রিপোর্টিংও করবেন, মানে দুবার।
হ্যাঁ, কেন বলুন তো, এই মানে এই গাছগুলো একটু কেমন একটু হয়ে গেছে, শরীরটা খুব খারাপ ছিল মাঝে।
আরে আপনার শরীর খারাপ কেন? শীতের সময় তো, তাও তো এই গাছগুলো এত সুন্দর ফুল দিচ্ছে।
অনেক ফুল হচ্ছে, অনেক।
অফুরন্ত ফুল। এত ফুল থাকতে চন্দ্রমল্লিকা একটা লেটেস্ট কালার করেছেন, কিন্তু এক পিস কেন? এক পিস কেন?
এক পিস জায়গা লাগে বললাম না, এবার ইচ্ছা ছিল ডালিয়ার প্রতি আর এই পিটুনিয়া।
ডালিয়া আর পিটুনিয়া, ও সেই জন্য মোটামুটি।
হ্যাঁ, আর সবজিও তো করেছি, বাঁধাকপি,
হ্যাঁ, ও সবজির কথা কাউকে বলবেন না, ঠিক আছে? ওটা আমরা দেখে চলে যাব, লোককে জানাবো না সবজিটা। এইপরে আসুন, এ গাছ কোথা থেকে কালেকশন করেছেন?
এগুলো নতুন ভ্যারাইটি, এই সব কটা। এটা হোয়াইট বল, এটাও নতুন, এটাও নতুন, এটা নতুন, এটা তো রেড রুবি, এটাও নতুন, এগুলো সবই নতুন।
হুম হুম, সবই তো নতুন, সবই নতুন।
এটা স্পাইডার।
জবা গাছের মাটি কিভাবে তৈরি করেন? জবা গাছ, জবা গাছ দেখেছেন কি ফার্স্টে কেন ফের বলতে হবে?
ওই আমি তো ফার্স্টেই বলেছি যে মানে 3 টব মাটি, 1 টব ভার্মি, 1 টব বালি, ব্যাস।
3 টব মাটি,
1 টব ভার্মি, 1 টব মাটি।
1 টব ভার্মি, 1 টব মাটি। আচ্ছা
এবার টব প্রতি 10 ইঞ্চি টব প্রতি আমি এক মুঠ করে সবকিছু নিই।
আচ্ছা, ওই হাড় গুঁড়ো শিংকুচি এগুলো মাটি তৈরি করে রেখে দেন নাকি সঙ্গে সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আমি করে যাই। না, সঙ্গে সঙ্গে আমি করি, কিচ্ছু হয় না আমার, আজ পর্যন্ত মরেনি একটা গাছ।
কিচ্ছু হয় না। কিন্তু এই ডালিয়াগুলো এত বড় বড় হয়েছে, এক একটা মাথা আবার তিনটে তিনটে করে দেখতে পাচ্ছি।
সব শরীর খারাপে সব গড়বড় হয়ে গেছে।
আরো গর্ব, আরো ভালো কিছু চাইছেন?
মানে একটা ভেবেছিলাম নেব, কোনোটাই একটা হয়েছে। এই যে এই লালটা ফার্স্টে বলে এত বড় হয়েছিল,
হুম, এগুলো কি আপনার ভাবনার উপরে হবে না নিজে থেকে হয়?
সব আমার উপরে। কেন সেটা অবশ্যই
মানে একটা নেবেন না তিনটে নেবেন সেই তো বলছি। এটা তিনটে ছেড়েছে, এটা কি কি করে আপনার মনের মতন করে নেবে?
আমি কাটতে পারিনি, বললাম না শরীর খারাপ ছিল 15 দিন, মানে কি বলবো সকালে উঠতেই পারিনি।
ও আচ্ছা, না না কাটবেন না, থাক ওই একটাই থাক।
এখন তো কাটবোই না। এই যে যেরকম এটা একটা নিয়েছিলাম, এত বড় ফুলটা হয়েছিল এটা,
আচ্ছা কেটে দিয়েছিলেন তাই তো?
মানে সব ব্রাঞ্চ কাটা, দেখেন সব কাটা।
এই তো কাটা, হ্যাঁ হ্যাঁ।
আমি মনে করি একটা নেব, তাহলে একটাই এত বড় হবে
আচ্ছা, এবার বুঝেছি। আমি মনে করি হয়তো গাছকে বলতে হবে, কানে কানে বলতে হবে।
অবশ্যই। আর এখান দিয়ে সব শাক ছিল।
আবার শাক বলছি, ওসব শাক সবজির কথা বলবেন না কাউকে।
ও
শাক সবজি অনেক আছে, ঠিক আছে, শাক সবজি সব লোক। এইটা তো নতুন দেখতে পাচ্ছি, এটা তো ছিল না।
এটা আমি করব জল পদ্ম।
কি করবেন এখানে? এটা কি মানে পুরোটা ইয়ে আছে খালি মানে? হ্যাঁ,
হ্যাঁ, গোবর সার, আর হচ্ছে নিচে এক বস্তা গোবর ফেলে দিয়েছি, তারপরে মাটি দিয়ে।
হুম, এই মাটিটা সরিয়ে একটু কমিয়ে দেবেন মাটিটা, দিয়ে পুরোটা জল ভরে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপাতত ডালিয়া করে দিয়েছেন।
দেখেছেন এইরকম একটা গাছ এরকম এতটা গ্রোথ, আমি সত্যি প্রথম দারুণ হয়েছিল।
হুম, আমি যখন এসেছি তখন কিন্তু বসার নিয়ে এগুলো, এটা ছিলই না মনে হয়, তাই না?
ফুল তো শেষ। না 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 না,
হ্যাঁ,
লাগিয়ে প্যাকেটে।
চলুন আপনার এই গোলাপের ভিডিওটা, এই গোলাপেরটা দেখিয়ে তারপরে ব্যালকনি দেবো। অত সুন্দর ব্যালকনি সাজিয়েছেন।
আহ
গোলাপের আগের বছরের থেকে এবছর অনেক গ্রোথ ভালো, আর অনেক অনেক গাছে কুঁড়ি, অনেক ফুল। কি খাবার অ্যাপ্লাই করেছেন?
এক ধাপ তো হয়ে গেছে, শেষ হয়ে গেছে গোলাপ।
হুম, সেই এখন কি খাবার ব্যবহার করেছেন বলুন?
এখন কি আর বলবো, আমার মন মতো শরীর ভালো থাকে না যখন, মানে ওই এনপিকে দিই, সর্ষের খোল দিই, অ্যাগ্রোমিন গোল্ড আছে, মিরাকল, মানে
হুম, আর এনপিকে কি কি দেন? ওই 19 19 না 20 20?
কুড়ি কুড়ি আমার কাছে আছে।
20 20 দেন।
হ্যাঁ, 0-0-50 দিয়েছিলাম একবার।
0 0 50।
আর ওষুধ কাকা আর কনপিঠার, এই দুটো
টবের মধ্যে খাবার দেন নাকি জল করে স্প্রে করেন?
আমি স্প্রে করি।
স্প্রে করেন। আর সর্ষের খোল এতে দেন।
হ্যাঁ, আর সর্ষের খোলটা এসে দিই
সর্ষের খোল কতদিন ছাড়া দিতে হয়? সপ্তাহে একবার?
7 দিন 10 দিন।
ওরকম কোনো ঠিক থাকে না, তাই তো?
না, মাটির টব তো।
মাটির টব মানে?
মানে সিন্ডার না তো, মাটিতে
ও আচ্ছা, মাটিতে। সিন্ডারে গোলাপ দেখে ইচ্ছা করে না যে সিন্ডারে করি বলে?
কিনেছি তো, মানে 2 বস্তা কিনেছি, আরো এনে বসাবো
ও সিন্ডারে করবেন? ও আচ্ছা, এবার আবার সিন্ডারও করবেন?
ভাবছি, কিন্তু আবার শরীরটা ভালো নেই তো,
সেটাই আমরাও সেটাই ভাবছি।
ওর জন্য আবার পিছিয়ে যাচ্ছি।
না পেছাবেন না, সবাই যখন করছে পারছে, আপনিও নিশ্চয়ই পারবেন।
কিন্তু ওই 4 বার জল দিতে হয় গরমে, 4 বার 3 বার জল দিতেই হবে।
সে তো দিতেই হবে।
এবার আমি আমার তো শরীরটা খারাপ থাকে, তখন কি করব?
হুম হুম, সেটাই, এটা ঠিক। এইগুলো কিভাবে করেছেন?
এগুলো ওই আপনি বলেন, এটা তো আমার মানে 2 বছরের গাছ মাটিতে ছিল, ছোট টবে, 5 ইঞ্চি টবে, এই 6 ইঞ্চি টবে, পুরো মানে ফেলে নিচে নিয়েও গেছিলাম, ফেলে দেবো, একটা গাছ ছিল।
হুম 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 হুম
তারপর আবার ওটাকে তুলে মাটিতে দিয়েছি, দেওয়ার পরে তাও ঠিক হচ্ছে না।
আচ্ছা
তারপরে এগুলোকে সিন্ডারে দিলাম, পরে এটাকেও সিন্ডারে দিয়েছি। আমি বলি এটাও মাটি পুরো ফেলে সিন্ডারে দিয়েছি।
আচ্ছা, হুম, এটা প্রপারলি সিন্ডারে করা আছে তাই তো?
হুম হুম, সিন্ডার আর 10% ভার্মি দিয়েছি।
সিন্ডার আর 10% ভার্মি।
হ্যাঁ, আর কিচ্ছু
আর এমনি এমনি খাবার এনপিকে কি দেন?
কুড়ি কুড়ি দেই, আর হচ্ছে কাকা সুপার সোনাটা স্প্রে করি, আর হচ্ছে একটু মাঝে মধ্যে মাসে দুবার 10-26 একটু একটু দিয়ে দিই।
হুম, 10 26 26 মাসে দুবার, ব্যাস তাতেই হয়ে যায়।
হুম হুম, ব্যাস। আর এই তো গোদ খুব সুন্দর।
দুর্দান্ত বোধ গাছের।
আমি তো বলছি এটা এত সুন্দর, এই দেখেন 4টে ইয়ে ব্রাঞ্চ, চার, এই তো 4টে বড়, আবারও ছোট।
আবার আসছে তাই তো? হুম,
এটা বোধহয় রেড।
রেড কালার হয়ে আছে তাই তো?
আর এটা 1.5 মাস, পুরো 1.5 মাস, এখনো যে কবে যাবে ঠিক নেই। আমি গুনেছি দিন
এদের খাবার কি, এদের খাবার পাতায় স্প্রে করেন নাকি মাটিতে দিয়ে দেন?
পাতায়। আর 10-26টা এই যে দেখেন, এই দেখেন দেওয়া, এই যে পাশে দিয়ে রাখি একটু, তারপরে হুম
আচ্ছা, 10 26 26 উপরে উপরে দিয়ে দেন, ব্যাস তাতেই হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু হাইব্রিড জারবেরা তাই তো?
হুম হুম,
হুম। এত ডালিয়া করার উদ্দেশ্যটা কি বলুন তো আমাকে? হুম,
আমার খুব ভালো লাগে ডালিয়াটা, খুব ভালো লাগে।
ডালিয়া ভালো লাগে সেটা ঠিক আছে, কিন্তু এত কেন?
সামনের বছর বেঁচে থাকলে পুরো এই গাছ সব নামিয়ে দিয়ে ডালিয়াই করব।
সর্বনাশ সাল করেছে। যাকে কিছু বলার দরকার নেই, ঠিক আছে, আপনারাও হাসবেন না, পুরো সব গাছ নামিয়ে দিয়ে এখন ডালিয়া করবে না।
মানে এই আমার তো আউটসাইডে এটা দেওয়া আছে, এটাই কোনো শীতের আর কোনো গাছ করবো না, মানে একই রকম করব, ডালিয়া করি ডালিয়া, নালে গাঁদা করবো, যাই করি একই রকম
হুম, শুধু ডালিয়া থাকবে তাই তো? কেন অরেঞ্জ ফুলকপি করতেন, আমরাও দু চারটে নিয়ে যেতাম খেতাম।
করেছি তো।
মানে আমি বলছি কি পরের বছরে পুরোটা অরেঞ্জ ফুলকপি করতেন, ডালিয়া ফুলের মতনও দেখতে হলো। আবার
বেডটা তো আছে, করবো তো পরের বছর করব।
ঠিক এত বুগেনভিলিয়া নিয়ে এসছেন, সব দুনিয়ার বুগেনভিলিয়া বুগেনভিলিয়া, এত বুগেনভিলিয়া কেন?
ওই যে ভালো লাগে, ওপরে দেখবে শুধু কালারের মানে ফুল হয়ে থাকবে, যাই হোক দেশি হোক আর বিদেশি হোক, ফুল ফুটলেই ভালো লাগে।
সেটা তো বুঝতে পারছি। হুম, আচ্ছা সেটাই। এটা কি গাছ আছে?
এটা সেলোসিয়া
সেলোসিয়া কটা আছে আপনার কাছে?
4টে, এই কিনেছিলাম ওই জামাল কাকুর কাছ থেকে,
চারটে সেলোসিয়া। আচ্ছা হ্যাঁ, শোনা যায় লোকটার নাম, ভীষণ ভীষণ ভালো কাজ করে।
নুরুদ্দিন। ভাই, দুই ভাই, হ্যাঁ।
আচ্ছা,
ওনার কথা মতোই আমি ডালিয়া করেছি, ওনার
তাই নাকি? ওই জন্য বাড়ির কাছে ডালিয়ার লোক থাকতে এই জন্য বেশি ডালিয়াটা পছন্দ করছেন। এটা ভ্যারাইটি গুলো।
ভ্যারাইটি গুলো।
এই গাছটা কতদিন আগে তৈরি করেছেন? এই গাছটা খুব সুন্দর হয়েছে, ফুল অনেকদিন লাস্টিং করে
এই গাছটা কি বলবো, এটা আপনি কবে এসেছিলেন?
না? কবে এসছি আমার মনে নেই।
আমি বলছি
হ্যাঁ বলুন, আপনি ঠিক মনে করে বলুন তো দেখি।
নভেম্বরের প্রথম দিকে এসেছিলেন, তখন থেকে ফুটে আছে।
হুম, তখন ছোট্ট, হ্যাঁ ছোট্ট ছিল।
তখন হ্যাঁ ছোট ছিল, তখন থেকে ফুটে রয়েছে।
আচ্ছা, তখন যখন দেখেছিলাম একটাই ইয়ে ছিল, ধরুন এরকম ছিল।
আরে এগুলো ছোট ছোট ছিল, ছোট্ট ছোট এতটুকু ছিল, তখন থেকে বৃষ্টিতে ভিজেছে, একই রকম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এদের কি ওই সিন্ডারযুক্ত মাটিতে করা?
হ্যাঁ এটার মধ্যে মেশানো আছে। ওই কাকুর কাছে 4 ইঞ্চি টবে ছিল, ঠিক আছে, 4 ইঞ্চি টবে আমি এতটুকু সাইজে এনেছিলাম, একটু একটু হালকা একটু বড়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে সেটাকে আমি আবার 8 ইঞ্চিতে রিপোর্টিং করি, সিন্ডার দিয়ে মাটি মিশিয়ে ভার্মি মিশিয়ে, ব্যাস।
আচ্ছা, হুম। আর ওনারা যেভাবে পরিচর্যা বলে সেটাই করেছে,
ওই 10-26, আর কিচ্ছু না বলেছে।
সব 10-26-এই ম্যাজিক।
একটু 10-26 দিয়ে দিচ্ছি আর সর্ষের খোল, আর কিচ্ছু না।
হুম, চলুন 10-26 আর সর্ষের খোল দিন।
এটাই আমার সব থেকে সুন্দর লেগেছে এই সেলোসিয়াস গুলো। মানে 2 মাস হতে চললো, আজ অব্দি কালার না ফেড হলো না কিছু, একদম।
তাই
এইগুলো করলেও চারিদিকেও তাও মনে হয় দুর্দান্ত লাগবে।
সেলোসিয়ার কটা কালার আপনার এখানে?
তিনটে,
তিন। ও আচ্ছা, এটা একটু, ওটা রেড, এটা রানী, আর এটা অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ রানী আর ওটা অরেঞ্জ।
কিন্তু অরেঞ্জটার খুব গেটআপ নিয়েছে দেখছি।
হুম হুম হুম।
হ্যাঁ, দারুণ হয়েছে অরেঞ্জটা, দারুণ।
কতদিন আর থাকবে? 2 মাস হতে
চলুন ব্যালকনি দেখাবো বলে তো সব ছাদেই বসে আছি, চলুন ব্যালকনিটা একবার যাই। ব্যালকনিতে চলে এসেছি, সাজানো ব্যালকনি, আর চোখ জুড়িয়ে যাবে যারা নতুন দেখছেন, যারা পুরানো দেখছেন রীতিমতন দেখতে পাবেন যে চেঞ্জ সবসময় চেঞ্জ করেন না এদিক ওদিক।
করি ভালো, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই,
জিজি প্ল্যান্টের কি খাবার দেন এত সুন্দর গ্রোথ?
শুধু কুড়ি কুড়ি আর কিচ্ছু না।
কুড়ি কুড়ি পাতা স্প্রে করেন।
হ্যাঁ পাতায় আর একটু গোড়ায়ও দিতে হয়।
আর
আর এটাকে আমি <coughs> 3 বছর হয়ে গেছে তো, এটাকে তুলে আবার নতুন মিডিয়া করেছি, বসাবো আবার, এটা পুরো ফেলে দিয়ে।
তাই নাকি?
হুম হ্যাঁ এটা একটা এই একটা ছিল, এগুলো ভরেছি।
এটাও তো খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর দেখতে,
ওর বাবা বলে কি বের করতে হবে না, ভরে থাক, মানে আলাদা করতে হবে না, আলাদা করলে আবার বসানো যায় একটা একটা করে।
মানে ভরে থাক। হ্যাঁ আচ্ছা, দারুণ হয়েছে। হুম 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 হুম।
এটা যেরকম ভরে গেছে, একটা ছিল,
আচ্ছা, এগুলো কি মিডিয়া মাঝে মধ্যে সিন্ডার করে দিচ্ছেন দেখছি? এটা সিন্ডার দিয়েছেন, ওটাতে।
সব পাতাগুলো এগুলো মরে গেছিল, এই দুটো তিনটে কেটে সিন্ডারে করে দিচ্ছি, সিন্ডারেই ভালো হয়, দারুণ দারুণ।
হুম, সিন্ডারে কি ভালো হয়? হ্যাঁ সেটাই। আর এর মিডিয়া কি আছে এত সুন্দর দেখতে?
এটা এটা আমার হাতের, মানে আমি করেছি তৈরি, কাটিং থেকে।
আর এর মাটি কি, মাটির কি আছে?
মাটি না, কোকোপিট আর হচ্ছে ভার্মি।
কোকোপিট আর ভার্মি।
পুরো টোটাল অসাধারণ, অসাধারণ সুন্দর।
ওই উপরের গুলো নষ্ট হয়ে গেছে গাছ।
জল দিতে কত ঘন্টা সময় লাগে?
ওপরে নিচ, ও নিচে
না উপর নিচ ব্যালকনি, হ্যাঁ উপরে কতক্ষণ লাগে জল দিতে?
অনেকক্ষণ, 1.5-2 ঘন্টা, অনেকক্ষণ লাগে,
সর্বনাশ। বাড়ির নিচ থেকে কিন্তু সুন্দর দেখতে লাগছে, দেখুন সাইড দিয়ে।
কষ্ট হয়।
পিটুনিয়াটা কি সারা বছর, এই সারা বছর বলছি, সবসময় এই দিকটা করেন শীতের সময়?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যবার যেরকম কালার করি এবার পুরো হোয়াইট দিয়েছি, ওর জন্য ওইটা পুরো আরো সবে ফুটছে এগুলো, এগুলো পুরো ভরে যাবে গ্যাপ গুলো, দেখবেন।
আচ্ছা, হুম হুম হুম, মানে এই গ্যাপ গুলো দেখা যাবে না, তাই তো?
না,
আর ফুলের সাইজও তো খুব বড় হয়েছে,
হ্যাঁ একটাই কিন্তু গাছ।
কিন্তু জল দিতে অসুবিধা হয় না?
না না, কোথায় অসুবিধা হয়, কিচ্ছু না।
সেটাই দেখছি আর কি। সুন্দর একটা গাছ দেখাবো আপনাদের। আর এত সুন্দর একটা জায়গা, ঠিক সিঁড়ি দিয়ে ছাদে ওঠার এই জায়গাটাকে সুন্দর করে রেখেছেন মিঠুদি। আর এই গাছটা সবাই করেন, সবার মরে যায়, তাই তো? ঠিক বলছি তো?
না, ওই দিদি এনেছে, মিলানোর সব থেকে এনেছি,
সে যে দিদি আনুক, আমি ওটা বলছি না, আমি বলছি সবাই করে মরে যায়, এটা বাঁচিয়েছেন কি করে বলুন?
জানি না। আমি সিন্ডারে বসিয়েছি ওর জন্য, সিন্ডার আর একটু ভার্মি, আর কিচ্ছু না, কিচ্ছু না।
পুরোটাই সিন্ডারে? আচ্ছা, ভীষণ সুন্দর এই জায়গাটা। এইগুলো কাটিং করে বসিয়েছেন?
হুম হুম হুম, নিজে।
এটা কিসের উপরে বসানো?
এটা হয় আর তো ওই যে কোকোপিট সব।
শুধু কোকোপিটে?
কোকোপিট আর একটু ভার্মি ব্যাস।
আবার ওখানে তো অর্কিডও হয়ে আছে।
আর কি।
এই গাছগুলো থেকে কেটে তৈরি করেননি আপনার এইগুলো?
হুম, এটাই বসাইনি, এটা আর কি কম বয়স তো ওর জন্য।
এই
এটা থেকে বসেছে যে ফুল হয় এটা, এই কারণে।
আচ্ছা, মানে কম বয়স থাকলে বেশি বসানো যাবে না, তাই তো? বেশি বয়সদের বসাচ্ছেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, বসাবো আবার।
আর শরীর খারাপ, শরীর খারাপ বলছেন, বাগান নিয়ে শরীর ভালো নেই না বাগানের জন্য শরীর খারাপ?
না না,
বাগানের জন্য নয়, তাই তো? বাগান করে ভালো আছেন তো?
একদম।
এবছর মিলন উৎসবে প্রচুর লোকের সঙ্গে কথা দেখা, নতুন সাক্ষাৎ হয়েছে?
খুব ভালো লেগেছে, আমি তো একদম শেষ অবধি ছিলাম মোটামুটি প্রায়, ভীষণ ভালো লাগছে।
ছিলেন, হ্যাঁ। এর আগে বাগান নিয়ে কোনো সময় পুরস্কার পেয়েছেন?
না,
এই প্রথম। এটা ভালো লাগলো?
খুবই খুবই, মানে আমার জীবনে সার্থক হয়েছে বাগান করা,
জীবনের বাগান করা সার্থক হয়েছে।
সত্যি। এখন আর না করলেও হবে।
এই ভাই কি সবাই শুনছে আর দেখছে।
আমি এত খুশি হয়েছি, আমি যে সত্যি মন প্রাণ দিয়ে যে খেটেছি, আমার মানে জীবনে আমি সার্থক, মানে কি বলবো, যে বাগান মানে এই আমার শরীরটা খারাপ থাকে তো, মানে ব্যথায় পুরো বিছানায় পড়ে যাই, উঠতে পারি না, আসতে পারি না, প্রচন্ড।
আপনি বললেন যে এখন আর না বাগান করলে হবে। হুম, পায়ের সমস্যা আছে, তাই তো? ঠিক আছে, ভীষণ ভালো লাগলো আমাদের। আর এই বাগান দেখিয়ে আবার নতুন নতুন এই ছাদ বাগানে না অনেক কিছু আছে চারিদিকে। আমি একটু ক্যামেরাটা আড়াল করে করে আপনাদের দেখালাম, পুরোপুরি দেখালাম না।
<chuckles>
তো একটু অপেক্ষা করুন, আর দুদিন পরে মানে যা সবজি হয়ে আছে, মানে ক্যামেরা একটু একটু চলে যাচ্ছে এদিক ওদিক, আমি তাও নিজেকে কন্ট্রোল করেছি যে না পুরোটা দেখানো যাবে না। তো নেক্সট ভিডিও অপেক্ষা করছে আপনাদের জন্য নতুন কিছু।